আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আমার মুরগি অসুস্থ ছাড়ে না, আমার মুরগি সঠিকভাবে খাবার মেডিসিন খাচ্ছে, আমার মুরগি সুস্থ হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে আপনাদের মুরগিকে সুস্থ রাখবেন আর সুস্থ রাখার মূল যে দিকগুলো, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। এই যে ছোট্ট খামার, আসলে মূলত শিখার যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে কিন্তু অল্প পরিসরেও কিন্তু আপনারা কাজ করে আপনারা দেখতে পারেন যে আপনাদের কতটুকু অভিজ্ঞতা হয়। আমি মূলত বলি যে আপনাদের এক হাজার, দুই হাজার বা পাঁচ দশ হাজার মুরগি দিয়ে খামার করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আপনারা একশো বা দুইশো মুরগি দিয়েও কিন্তু আপনারা খামার পরিচালনা আপনারা কিন্তু শিখতে পারবেন যে কিভাবে খামার পরিচালনা করলে মূলত ভালো হয় বা মোটামুটি লাভ করা যায়। তো দেখেন, আপনার খামারের মুরগি আপনি অনেক টাকা পয়সা খরচ করে বাচ্চা ক্রয় করে খাবার খাইয়ে মোটামুটি এক দেড় মাস আপনি লালন পালন করলেন, কিন্তু তারপরে আপনার মুরগিটা সঠিকভাবে বাড়লো না বা সবসময় আপনার মুরগিগুলো অসুস্থ লেগেই থাকে। তো এই যে যে একটা সমস্যা, এই সমস্যাটা সাধারণত হয়ে থাকে ইকোলাই। ইকোলাইয়ের যে একটা প্রবলেম, ইকোলাইটা মূলত কি এটা আপনাদের আগে বুঝতে হবে। এ নিয়ে কিন্তু আমি এর আগে আরেকটি ভিডিও করেছি। তো গত দুই দিন আগে এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই আমার মুরগি তো অসুস্থতা, আমার মুরগির ছাড়ে না, সবসময় অসুস্থতা লেগেই থাকে এবং কি আমার মুরগি খাবার দাবার একদমই কম খায়। তো দেখেন, এই সমস্যাটা সাধারণত বেশিরভাগ হয়ে থাকে মুরগির যদি ইকোলাইয়ের সমস্যা থাকে। তো দেখেন, ইকোলাইয়ের সমস্যা থাকলে কিন্তু এটা কিন্তু সহজে কিন্তু রোগটা ধরা যায় না। এটা বেশিরভাগ ধরা যায় একটা বাহিক একটা লক্ষণ আছে, সেটি হচ্ছে তার সিনার যে হাড় আছে বা মাংস আছে এগুলো মূলত শুকিয়ে যাবে। এটা একটা লক্ষণ। আপনারা এই ধরনের লক্ষণ দিয়ে কিন্তু আপনারা মোটামুটি ভাবে বুঝতে পারেন। আর বেশিরভাগ হচ্ছে আপনার মুরগির যদি ইকোলাইয়ের সমস্যা থাকে তাহলে আপনাদের যেটা করতে হবে, মুরগিটাকে কেটে ভালোভাবে দেখতে হবে যে আপনার মুরগির ইকোলাইয়ের সমস্যা আছে কিনা। তো দেখেন, আপনারা আপনাদের মুরগির সঠিকভাবে যত্ন নিচ্ছেন কিন্তু আপনাদের মুরগি কখনো সুস্থ থাকতেছে না, সব সময় অসুস্থ তার পিছনে লেগেই আছে। তো এরকম সমস্যা হলে আপনারা মূলত কিভাবে কাজ করবেন, আপনাদের ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে আসবেন যে ইকোলাইয়ের মূলত কি হয় এবং ইকোলাই থেকে আপনারা কিভাবে এটা রক্ষা করবেন, কোন মেডিসিন দিয়ে। আমি সাধারণত বলেছিলাম যে নর্মাল ভাবে তুতে এবং হচ্ছে ভিনেগার দিয়ে আপনারা কিন্তু ইকোলাইয়ের সমস্যাটা আপনারা সমাধান করতে পারবেন। এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। তো দেখেন, আপনাদের খামারের মুরগি যাতে কোনো প্রকার ইকোলাই না হয়, আপনারা এই ইকোলাই থেকে আপনারা কিভাবে ঠেকাবেন। তো দেখেন, এই যে আমি আপনাদেরকে সিম্পল একটা বিষয় বলি, ইকোলাইয়ের সমস্যাটা হয় সাধারণত এক নাম্বার হচ্ছে এই পানি এবং হচ্ছে এই খাবার, এই দুইটা থেকে সাধারণত ইকোলাইয়ের জন্ম নেয়। এই পানিতে যদি লিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লিটারটা যদি এই পানিতে যায় তাহলে কিন্তু এই পানিটা মূলত দূষিত হয়ে যাবে। তো দেখেন এই পানিতে একটা শ্যাওলা জমা থাকবে এবং যারা মূলত পানির পাত্র ভালোভাবে না পরিষ্কার করে যারা ওইভাবেই নিয়মিত যারা পানি দেয় তাদের মুরগি সাধারণত ইকোলাইয়ের সমস্যা হয়, সঠিকভাবে ওজন আসে না, মুরগিগুলো অসুস্থ থাকে। এবং দেখেন এই যে যে শ্যাওলা, এই শ্যাওলাটা মূলত কিভাবে হয়, এটা দুইটা কারণ হয়। আপনি আজকে মেডিসিন প্রয়োগ করছেন, এই পাত্রটা ভালোভাবে না পরিষ্কার করে আপনি রেগুলার মেডিসিন প্রয়োগ করে যাচ্ছেন, মেডিসিন থেকে পানি কিন্তু মূলত আঠালো হয় বা পিচ্ছিল একটা ভাব হয়, তো ওইখান থেকে কিন্তু সাধারণত শ্যাওলা জন্ম নেয়। এবং হচ্ছে এই যে এখান থেকে যে লিটারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই লিটারটা যদি যায় তাহলে কিন্তু এই পাত্রটা অপরিষ্কার থাকে, এই পাত্রে সাধারণত শ্যাওলা জমে নাই। এবং এই পানিটা যদি আপনার মুরগি সাধারণত খায় তাহলেই কিন্তু আপনার মুরগির ইকোলাইয়ের সমস্যাটা দেখা দিবে বা সঠিকভাবে মুরগি বাড়বে না, সবসময় অসুস্থ লেগেই থাকবে, মুরগির বডির কন্ডিশন একদমই খারাপ থাকবে, শুকনো শুকনো একটি ভাব থাকবে। এবং হচ্ছে দেখেন দুই নম্বর যে বিষয় হচ্ছে এই যে যে খাবার, এই খাবার থেকে সাধারণত কিন্তু ইকোলাইয়ের সমস্যাটা দেখা দেয়। আমি আপনাদেরকে সিম্পল ভাবে একটা বিষয় আমি বোঝাবো, তো আপনারা একটু খেয়াল করবেন। এই পানির পাত্রটা আমি মূলত দুইটা ইটের উপরে রেখেছি। এই পানির পাত্রটা যদি আমি এখানে রাখি তাহলে কিন্তু ঘন ঘন বা অতিরিক্ত এই লিটারটা এই পানিতে কিন্তু যাবে। তো দেখেন এই লিটারটা যদি পানিতে মিশিয়ে তাহলে কিন্তু পানিটা অপরিষ্কার হয়ে যাবে এবং ওই অপরিষ্কার পানিটাই সাধারণত এই মুরগিগুলো আমার খেয়ে থাকবে। ওই অপরিষ্কার পানিটা যদি সাধারণত মুরগি খায় তাহলে কিন্তু তাদের বডিতে ইকোলাইয়ের জন্ম নিবে। যার কারণে মূলত আমি এই যে দুইটি ইটের উপরে রেখে দিয়েছি, সেম খাবারের পাত্রটাও কিন্তু আমি একইভাবে দিয়ে রেখেছি, প্রত্যেকটা খাবারের পাত্র বা পানির পাত্র সেম একইভাবে দিয়ে রেখেছি। এবং দেখেন আমি যেখানে আহ রশি দিয়ে আমি বেঁধে দিয়েছি, এটার একটা কারণ আছে, কারণ মুরগি অনেকটাই লাফালাফি করে বা এটা যদি আমি সুতলি আকারে যদি আমি এখানে আহ ঝুলিয়ে রাখি তাহলেও কিন্তু অনেক সময় এই খাবারের পটটা এইভাবে লড়াচড়া করে খাবারটা পড়ে যায় এবং ওই খাবারটাই যে খাবারটা পড়ে যাবে ওই খাবারটাই সাধারণত এই মুরগি খেয়ে থাকে। খাবারের সাথে যদি এই জীবাণুগুলো লেগে থাকে বা এই লিটার এই মলগুলো লেগে থাকে, ওই খাবারটা খেলেও কিন্তু মুরগি সাধারণত পেটে বা বিভিন্ন ধরনের সমস্যা হবে, সাধারণত ইকোলাইয়ের সমস্যাটা বেশিরভাগ হয়ে থাকে। এই যে এই রশিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি প্লাস্টিকের একটি রশি। আমি দুই পাশে এই যে এভাবে রশিটা নিচ দিয়ে, ইটের নিচ দিয়ে যাতে রশিটা যাতে নষ্ট না হয় আমি প্লাস্টিকের রশি নিয়েছি, এই দুই পাশে আমি বেঁধে দিয়েছি। মুরগি যত প্রকার দৌড়াদৌড়ি করুক এই খাবারের পাত্রটা কখনো ফেলতে পারবে না। এবং দেখেন এই যে এই পানির পাত্রটা আমি সেম কিন্তু একইভাবে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমি এই রশিটা আগে আমি দিয়েছি, তারপর আমি দুইটা ইট এই রশির উপরে দিয়েছি এবং এই পাত্রটা আমি এই যে এখানে দেওয়ার পরে এই দুই সাইডে আমি সুন্দর করে আমি বেঁধে দিয়েছি। এইভাবে সাধারণত আমি দুই দিক থেকে বেঁধে দিয়েছি। মুরগি যদি ওড়াউড়ি করে তারপরে কিন্তু এই পানির পাত্রটা কিন্তু কখনো পড়বে না, যার কারণে আমি এইভাবে মূলত বেঁধে দিয়েছি। তো আপনাদের খামারের মুরগির যদি আপনারা ইকোলাই থেকে যদি আপনারা রক্ষা করতে চান, তাহলে অবশ্যই আপনাদের খাবার এবং হচ্ছে পানি, এই দুইটার প্রতি আপনাদের নজর দিতে হবে। এবং তারপরে যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে আপনার খামারের পরিবেশ। অনেক সময় লিটারটা আপনারা চেঞ্জ করেন না, খুবই দুর্গন্ধযুক্ত হয়ে যায়। তো এ থেকেও কিন্তু সাধারণত মূলত ইকোলাইয়ের জন্মটা সাধারণত নিয়ে থাকে। তো আপনারা অবশ্যই এই তিনটা কাজের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন বা লক্ষ্য রাখেন, তাহলে কিন্তু আপনাদের খামারের মুরগির কখনো এই ইকোলাইয়ের সমস্যাটা দেখা দিবে না। এক নাম্বার হচ্ছে পানি, দুই নাম্বার হচ্ছে খাবার, তিন নাম্বার হচ্ছে খামারের যে পরিবেশটা। এই তিনটা জিনিস আপনাদের ভালোভাবে টেক কেয়ার করতে হবে, তাহলে আপনাদের খামারের মুরগিগুলো সুস্থ, সবল এবং সুন্দর এবং সঠিক টাইমে মুরগিটা বাড়বে, তার বডির কন্ডিশনটা খুবই ভালো থাকবে। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।